হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও হাজির হলাম। এস স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো এই তো আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো এই তো আমি তালের বিচি খেতেছি, মানে তালের বিচি বা তালের শ্বাস বা যেটাই বলেন, তো খেতে চেয়েছিলাম দেখে আমার আম্মু গাছ থেকে আর কি, আমাদের বাস বাসার পাশে একটি মাঠ আছে, ওই মাঠে একটি তাল গাছ, তো ওইখানে তালের গাছ আর কি কাটা হচ্ছে আর কি, তালের বীজ আর কি। তো ওইগুলো আর কি আম্মু এক টাঙ্কি নিয়ে আসলো, তো এগুলো আর কি আব্বু কেটে দিল। তো এই তো ওই তালের বিচি খাওয়ার পর দুপুর দিকে জামের ভর্তা বানিয়েছি। তো এই তো জামের ভর্তাটা তো খেতে ভীষণ মজা হয়েছিল। তো আজকে কিন্তু আমি শ্বশুর বাড়িতে যাব। তো শ্বশুর বাড়িতে আর কি আমাদের রুম রং করা হবে, সেজন্য আর কি খুব অনেক কাজ, তো সেজন্য শাশুড়ি ফোন করেছিল। তো আমি খুব অসুস্থ ছিলাম, সে কারণে যেতে পারিনি। তারপর একদিন পর আর কি গিয়েছি। তো এই তো শ্বশুর বাড়িতে অবশেষে চলে আসলাম। আর আপনারা অনেকে জানেন আমি হাতের মধ্যে খুব ব্যথা পেয়েছি, তো সেই কারণে আর কি এই ব্যথায় আমার জ্বর এসে পড়েছিল, তো সেই কারণে আর কি আমি যেতে পারিনি, একদিন পরে গিয়েছি। তো এই তো দোতলা থেকে ভিডিওটা জানলা দিয়ে আর কি ফোনটা বের করে একটু শ্যুট করলাম। তো দেখাবো আপনাদের আমাদের রুম কি কালারের রং করলো। তো ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকুন। তো এই তো শ্বশুরবাড়ির আর কি দোতলা থেকে জানলার পাশে আমি বসেছিলাম, তো ফোন বের করে আমি একটু ভিডিওটা শ্যুট করছি আমাদের জানলা থেকে আর কি বাহিরের ভিউটা কেমন সেটা আর কি দেখাচ্ছি। তো এই দিক দিয়ে বেশ একটা ভালো না দেখতে, কারণ কারেন্টের তার একদম ঘিজিবিজি ভরা, দেখতে বৃষ্টি দেখা যাচ্ছে। তো এই তো দেখুন শ্বশুর বাড়িতে এসে কত কাজ করলাম। এই তো এইদিকে এই থালাবাটিগুলো সব কিন্তু ধুয়েছি, ধুয়ে তারপরে কিন্তু ওই এই জায়গায় খাটের উপর আর কি র্যাক্সিন বিছিয়ে শুকাতে দিয়েছি। এইগুলো কিন্তু সব নামানো হয়েছে, ময়লা হয়েছিল সেইগুলো সব ধুয়েছি। আর এই তো আমাদের রুমের রং দেখুন কি কালারের রং করেছে, সবাই কমেন্টে জানাবেন রুমের রঙের কালারটা কেমন হয়েছে। তো এই তো একটু দেখাচ্ছি, পুরোপুরি ঘর কিন্তু এখনও গুছানো হয়নি, কারণ পর্দা লাগানো হয়নি। তারপরে এগুলো অগুছালো। এই তো সুকেসের যেই জিনিসপত্র সব কিন্তু নামানি, দেখছেন সুকেস কিন্তু পুরোটা খালি, আর ভিতরে আর কি কিছু কিছু জিনিস রয়েছে। ওই তো ব্লেন্ডার মেশিন দেখা যাচ্ছে, এগুলো আর কি নামাইনি, এগুলো পরে আর কি মুছে আর কি রাখবো, এইগুলো আর কি শুকাতে থাকুক। এইদিকে আবার হাঁড়ি পাতিলও ধোয়া হয়ে গেছে, এইগুলো আর কি আমার শাশুড়ি আর ননদই ধুয়েছে আর কি। আমি আসার আগে আর কি তারা এগুলো ধুয়ে ফেলেছে, আমি ওই থালাবাটি ওইগুলো আর কি ধুয়েছি, ডিনার সেট আর কি যেগুলো আছে ছিল আর কি। তো এই তো এইগুলা সাজা সাজিয়েছো কি সাজিয়েছি কিন্তু আমি আমার ননদ আমরা কিন্তু দুজনে মিলে এইগুলা গুছিয়েছি আর কি, ওই যে হাঁড়ি পাতিলগুলো যেগুলো দেখালাম। তো এই তো এই আমি আসলে এই রুমেই থাকি আর কি, তো রুমটা একটু শেয়ার করলাম। তো এই তো কাজটা শেষ করে আমি রান্নাঘরে আসলাম। তো আজকে শর্টকাট রান্না করব। তো কি রান্না করি দেখুন। এই তো আজকে মুরগির মাংস নিয়েছি। তো মাংসটা হালকা ভেজে নিয়েছি, আলুগুলো হালকাভাবে ভেজে নিয়েছি, তারপর আর কি রান্না করব। তো মাংস আর আলু ভেজে আর কি রান্না করব। তো ভেজে রান্না করলে খেতেও খুব ভালো লাগে আর কি। তো সেই কারণে ভাজার কারণটা হচ্ছে আর ভেজে নিলে তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর ব্রয়লার মুরগি কিন্তু এমনিতে নরম, বেশি টাইম লাগে না হতে। তো এই তো আমি কিন্তু শ্বশুর বাড়িতে ভয়েসটা দিচ্ছি। তো এইদিকে আবার পোলাও রান্না করব। তো পোলাওর জন্য পানি, গরম পানি বসিয়ে রেখেছি আরেক চুলায়। তো ওই তো পোলার চাল ধুয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছি। তো বয়স দিচ্ছি আর কি শ্বশুরবাড়িতে এসে। তারপর আর কি মেন রাস্তার সাথে তো নিচে অনেক বাচ্চারা কথা বলছে, সেই কথার শব্দ আসছে ভয়েসের মধ্যে। তো এই তো আমি তরকারিটা রান্না করে নিব। ওইদিকে কিন্তু শ্বশুর আবার মাছ এনেছে, দুই রকমের মাছ এনেছে, ট্যাংরা মাছ এনেছে আর হচ্ছে পাবদা মাছ এনেছে। তো এই তো আমি রান্না শেষ করে তারপর ওইগুলো দেখাবো। তো আমার শাশুড়ি আর কি আমি রান্না করছি দেখে সে আবার করতে বসে মাছগুলো পরিষ্কার করে আর কি কেটে নিচ্ছে। তো এই তো আমার শাশুড়ি কেটে নিচ্ছে, এই তো পাবদা মাছ, আর ওইদিকে আছে ট্যাংরা মাছ। তো মাছগুলো কেটে নিই, আমিও রান্না বান্না শেষ করি, ওই দিক দিয়ে মাছগুলো কাটা হোক। তো আমি কাজ করতেছি দেখে আমার শাশুড়ি কিন্তু কাজ শুরু করে দিয়েছে, কারণ সেও সেও বসে থাকে না, আমিও করি সেও করে। তো আর কি আমাদের শাশুড়ি বৌমার এই বন্ডিংটা ভালো আর কি। আমি যদি একটা কাজ করি, আমার শাশুড়ি আরেক দিক দিয়ে আরেকটা কাজ করে আর কি, বসে থাকে না। এই জিনিসটা আমার শাশুড়ির খুব ভালো। আর কাজে সে খুব চালু, আমার থেকেও দুরন্ত চালু, কারণ আমার তো তো অভ্যাস নেই। কিন্তু আমি কাজ পারি, কিন্তু আস্তে আস্তে হয় আর কি। আমার কাজটা লেট, মানে আস্তে আস্তে হয়, কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি আমি কাজটা করি আর কি, সেজন্য আর কি আমার লেট হয়। তো এই দিক দিয়ে কিন্তু কেউ কিছু মনে করবেন না, আমার শাশুড়ি আবার বলতো, ভিডিও যখন করতেছিলাম বলতেছে লেবুর চোকলা এখানে লেবুটা আগেই ছিল আর কি, এটার মধ্যে আর কি ফেলেছিল, তো সেটার মধ্যে আর কি মাছগুলো ই করেছে রেখেছে। তো আমার শাশুড়ি বলতেছে লেবুর চোকলা দেখলে মানুষ কি বলবে, পরে আর কি আমার শাশুড়ি সাইডে নিয়ে রাখছে। পরে আমি বলছি বলে দিব না আমি এটা ময়লা ফেলানোর এই আর কি। তো এই তো একে একে মাছগুলো আর কি কাটা হয়েছে। এই তো মাছের মধ্যে কিন্তু ডিমও হয়েছে, সেটা একটু দেখালাম। তো এই দিক দিয়ে আমার রান্না বান্নাও কমপ্লিট। এখন আমরা সবাই কিন্তু একসাথে খাবো। রান্না বান্না হয়ে গেছে, পোলাওটা আর একটু হবে, তো হয়ে গেলে আর কি সবাই একসাথে খেতে বসবো। তো এই দিক দিয়ে আমি গোসল করে আসি। এই তো পোলাওটা ধুমে দিয়ে দিয়েছি, তো পানি দেওয়া হয়ে গেছে, তো আর পনেরো মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। তো এই দিক দিয়ে কিন্তু আমার শাশুড়ি কিন্তু আমসত্ত্বা দিয়েছিল আর কি, আমি এটা ই করেছি, বানিয়েছি, ময় মশলা দিয়ে রেখে গিয়েছিলাম এর আগে যখন এসেছি। তো এসে দেখি এগুলো সব শুকিয়ে গেছে। তো এখন এগুলো আর কি আমার চাচি শাশুড়িদের দিবে, খালা শাশুড়িদের দিবে আর কি। তো আমাদেরও আছে, অনেকগুলোই দিয়েছে আর কি, সেজন্য সবাইকে কিন্তু একটু একটু করে দিবে। তো যেহেতু সামনে কুরবানি ঈদ, সেজন্য আর কি বাড়িতে পিঠা বানানো হচ্ছে। এই তো আমি আসলে কিন্তু এই পিঠা সেমাই এগুলো বানানো হয় আর কি। তো এই তো আমি পিঠা বানাচ্ছি পলিথিন দিয়ে আর কি। এই পিঠাটা অনেকে খান আর কি, জানি না কাদের কারা কারা এই পিঠাটা দেখেছেন আর কি, পছন্দ করেন। আমরা আমাদের নারায়ণগঞ্জে আর কি এই পিঠাটা আমরা সবাই বানাই আর কি, খাই। ঈদে, ঈদ আসলে আর কি বেশিরভাগ বানানো হয়। তো আমার বড় ননদদের বাড়িতে এই পিঠাগুলো পাঠানো হবে। আমার বড় আপার শরীরটা তো বেশি ভালো না, তো বাচ্চা কাচ্চা এই পিঠা খেতে চায়, তো সেও বানিয়ে দিতে পারে না, সেই কারণে আর কি তাদের উদ্দেশ্যে এই পিঠাগুলো বানানো হচ্ছে। আর ঈদ যেহেতু এসেছে সেজন্য আর কি আমাদের জন্য এই পিঠাগুলো। তো এই দেখুন আমি কিন্তু এ আর কি এ বানালাম আর কি, আপনাদের ভাইয়ার নামের অক্ষর। তো এই তো এখানে আমি দুই কালারের ই নিয়ে নিয়েছি, রং নিয়ে নিয়েছি, একটা সাদা আর একটা হচ্ছে হলুদ আর কি, ইয়েলো কালার। তো এই তো পিঠা ডিজাইনটা আর কি দুই কালার দিয়ে করলে খুব সুন্দর লাগে। তো এটা আর কি হলুদ কালারের রং আর কি ছিল না, সেই জন্য আমি হালকা একটু হলুদের গুঁড়ো অ্যাড করেছি হালকা। তো এই তো এ এস আর কি, দুইটা এসটা একটু সুন্দর হয় না, কারণ যখন রাউন্ড শেপটা দিতে গিয়েছি এটা নষ্ট হয়ে গেছিলো, কেউ কিছু মনে করবেন না। তো এই তো পিঠার ওইগুলো আবার কাক দিয়ে বানা বানাচ্ছিল, তো সেটার উপর এ এস লিখে দিয়েছিলাম, কারণ এতে আপনার ভাইয়ার নামের অক্ষর আর এসতে তো আমার, সেটা তো আপনারা জানেনই। তো এই তো আমার ননদ ওই যে কাক দিয়ে বানাচ্ছে। তো এই তো এই পিঠাগুলো এখন বানা, এর আগেও আমি বানিয়েছিলাম, এক ভিডিওতে শেয়ার করেছিলাম, লাইভেও দেখেছিলাম।
তো পাপিয়া বোন বলেছিল এই পিঠাগুলো দেখতে খুব সুন্দর লেগেছিল আর কি। তো এই তো সেই পিঠাগুলো আবার বানাচ্ছি। তো আমার শাশুড়ি এই পিঠাগুলো অনেক পছন্দ করে, আর এই পিঠাগুলো এভাবে বানালে আর কি অনেকগুলো হয় আর কি। তো এই পিঠাগুলো যখন তেলে ভাজা হয় খুব ফুলে আর মচমচে হয়, খেতেও সেমাই দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব একে একে করে। আর আমি অনেক রকমের পিঠা বানাতে পারি আল্লাহর রহমতে, ওই গুণ আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, তো কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি আমার ননদ ননাস আসলে আমার বাড়িতে আমি তাদের বানিয়ে খাওয়াতে পারবো। তো এই তো দেখুন পিঠাগুলো কিন্তু আমি বানিয়েছি। তো এই দিক দিয়ে গরম পানিতে আর কি পিঠাগুলো সিদ্ধ করতে হয়। গরম পানির উপরে আর কি পাতিলার উপরে একটা ছাঁকনি দিয়ে পিঠাগুলো আর কি একে একে করে দিয়ে তারপরে ঢেকে দিতে হয়, কারণ এই পিঠাগুলো ভাপা পিঠার মতো ভাপে ভাপে সিদ্ধ হয়। তো এই তো আমার শাশুড়ি কিন্তু পিঠাগুলো নামিয়েছে, তো আবার নতুন করে আবার পিঠা দিবে সিদ্ধ হওয়ার জন্য। এই তো দেখুন কিভাবে এই পিঠাগুলো সিদ্ধ করা হয়। তো যারা আমাদের বাংলাদেশে বিভিন্ন অঞ্চল থেকে দেখুন মানে দেখছেন আমার ভিডিও, সব অনেক জায়গায় কিন্তু এই পিঠাগুলো বানানো হয়। তো আমাদের এইখানেও আমি আমরাও বানাই, আমাদের নারায়ণগঞ্জে এই পিঠাগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো এই তো আমার শাশুড়ি পিঠাগুলো কিন্তু সিদ্ধ বসিয়ে দিল, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। এখন কিন্তু ওই চালনের পিঠাগুলো যেগুলো সিদ্ধ হয়েছে এগুলো ছুটাবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর এই পিঠাগুলো কিন্তু এখন কিন্তু রোদ্রে শুকাতে দিবে। রোদ্রে দুই তিন দিন শুকালে একদম শক্ত মচমচে আর কি হয়ে যাবে। তারপরে ওগুলা তেলের মধ্যে ভেজে খেতে হয়। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে সবাই জানাবেন। অসুস্থ শরীর নিয়ে বয়সটা দিলাম, কেউ কিছু মনে করবেন না, খারাপ হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।